হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো সিঙ্গাপুরে হচ্ছে এখন হচ্ছে আপনার বৃষ্টি পড়তেছে, আর আমার অসুস্থ থাকার জন্য হচ্ছে আমি মানে ভিডিও আপলোড করতে অনেকটা লেট করে ফেলছি। তো যে দেখেন আকাশের অবস্থা কেমন, এখনও হচ্ছে আপনার ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। আমি একদম রাস্তার কিনারে আছি। তো গাইস, আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে সিঙ্গাপুরে এখন আসতে বর্তমানে কত টাকা লাগে। কারণ সিঙ্গাপুর খুব উন্নত একটা দেশ, সবাই হচ্ছে সিঙ্গাপুরে আসতে চায়। এখানকার মানে সুযোগ সুবিধা হচ্ছে ব্যবস্থা খুবই ভালো, খুবই ভালো। যার জন্য হচ্ছে আমরা আমাদের মতন যারা আছে মধ্যবিত্ত ফ্যামিলি যারা, তারা সবাই হচ্ছে সিঙ্গাপুরে আসার জন্য হচ্ছে মানে ফার্স্ট চয়েস হচ্ছে সিঙ্গাপুরে আসতে চাই। তো দেখেন, আপনি যদি এখন সিঙ্গাপুরে আসেন, কিছু মাধ্যম আছে, আপনি যদি নিজের লোক দ্বারা আসেন সেক্ষেত্রে একদম অল্প টাকা দিয়ে আসতে পারবেন। নিজের লোক দ্বারা বলতে হচ্ছে আপনার যদি চাচা বলেন, মামা বলেন, এমন লোক না। কারণ আমি নিজে দেখছি যে আমার ফ্রেন্ড সার্কেল অনেক আছে যে নিজের আপন দুলাভাই হচ্ছে আপনার অনেক টাকা খায়া তারপর হচ্ছে সিঙ্গাপুরে আনছি, ঠিক আছে। মানে একটা কথা আছে না যে দালালের কোনো হচ্ছে আপনার মা বাপ নাই অথবা ভাই নাই, সেম। তো আপনার যারা হচ্ছে নিজের বাবা যদি সিঙ্গাপুরে থাকে, নিজের আপন ভাই যদি সিঙ্গাপুরে থাকে, সেক্ষেত্রে যদি আপনি সিঙ্গাপুরে আসতে চান তো ওরা চাইলে আপনাকে খুব অল্প টাকা দিয়ে সিঙ্গাপুরে আনতে পারবে। তো সেটা কীভাবে, সেটা হচ্ছে আপনার এজেন্টের সাথে কথা বলে, সিঙ্গাপুরে ভালো কোনো এজেন্টের সাথে কথা বলে হাইরা তারপর হচ্ছে <clears throat> ওরা খুব অল্প টাকা দিয়া হচ্ছে আইপি করে নিয়ে আসতে পারবে। সেটা হচ্ছে আনস্কেলে। আর আপনি যদি স্কেল করে সিঙ্গাপুরে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার ভালো একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হবে, তারপর স্কেল কমপ্লিট করে তারপর আপনি সিঙ্গাপুরে আসতে পারবেন। তবে এখানে হচ্ছে আপনার স্কেল <clears throat> training সেন্টারে হচ্ছে আপনার কোটার রেট এখন বর্তমানে কম আছে। তো আপনি যদি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে ভালো একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হবে, যাতে খুব দ্রুত পরীক্ষা দিতে পারেন। তো এখন যদি সেন্টারের মাধ্যমে আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 12 লাখ থেকে 13 লাখ টাকার মতন খরচ হবে সিঙ্গাপুরে আসতে স্কেল কমপ্লিট করে। কারণ গেছে মাসেও আমাদের কোম্পানিতে হচ্ছে আপনার নতুন কিছু ছেলে আসছে, ওরা হচ্ছে আপনার আসছে 11,10,000 টাকা করে আনস্কেলে। তো আসলে আমি যেটা মনে করি, আপনারা যারা হচ্ছে আনস্কেলে সিঙ্গাপুরে আসতে চাইতেছেন এটা একদমই হচ্ছে একটা বোকামি। আর 11 লক্ষ 12 লক্ষ টাকা দিয়ে হচ্ছে আনস্কেল আসতেছে, মানে এটার ভিতরে 11 লক্ষ অথবা 11.5 লক্ষ, 11,20,000 এমন টাকা দিয়া। তো আপনি যদি 11 লক্ষ টাকা দিয়ে অথবা 11.5 লক্ষ টাকা দিয়ে আনস্কেলে সিঙ্গাপুরে আসেন সেক্ষেত্রে আর 1 লক্ষ টাকা এটার সাথে যোগ করে আপনি স্কেল করে আসেন। আসলে ও বাংলাদেশ থেকে হচ্ছে কিছু এজেন্সি আছে, কিছু আপন লোক <coughs> কিছু আপন লোক আছে, ওরা বলে যে সিঙ্গাপুরে নেওয়ার পরে কোম্পানি স্কেল করাইয়া দিবে 1 বছর পরে। আসলে এটা আপনার একেবারেই হচ্ছে একটা মিথ্যা কথা। এখানে হচ্ছে আপনার বইলে আনে স্কেল করাই দিবে, কিন্তু আনার পরে হচ্ছে কোম্পানি স্কেল করায় না। কারণ কোম্পানি তো জানে না, আপনি যদি একটা কোম্পানিতে লোক আনেন সেক্ষেত্রে কোনো কোম্পানি চাইবে না যে স্কেল করাই দেয়, কারণ স্কেল করায় দেওয়ার পরে কোনো কোম্পানিতেই হচ্ছে ওই ওয়ার্কারটা থাকবে না, এটা কোম্পানি ভালো করে জানে। আপনার বেসিক ধরেন $16, ঠিক আছে, আপনার এক বছর পরে কোম্পানি স্কেল করাইলো, করানোর পরে কি আপনি $16 বেসিকে থাকবেন? কখনোই থাকবেন না। তখন আপনি চিন্তা করুন আমি ভালো একটা কোম্পানি চেঞ্জ করে ভালো কোম্পানিতে চলে যাবো, ওইখানে হচ্ছে $22 $23 বেসিক পামু, কাজও হচ্ছে একটু কষ্টের কাজ কম পামু। কারণ সিঙ্গাপুরে হচ্ছে আপনার সবচেয়ে বেশি কষ্টের কাজ, আর এখানে হচ্ছে কষ্টের কাজের পরে হচ্ছে আরামের কাজ আছে, সেটা হচ্ছে আপনার স্কেল ওয়ার্কারদের জন্য, আনস্কেল একদম ওই কষ্টের কাজ। তো আপনারা যারা হচ্ছে সিঙ্গাপুরে আসবেন অবশ্যই একটু বুঝে সুঝে বুঝে তারপর চিন্তা করে তারপর আসেন, কারণ সিঙ্গাপুরে কিন্তু এখন প্রচুর সিন্ডিকেট চলতেছে বাংলাদেশে। আপনারা ভর্তি করাবে, ভর্তি করানোর পরে হচ্ছে আপনারা দেখবেন 11 মাস, 1 বছর অথবা 6 মাস ঘুরাইবে, ঘুরানোর পরে দেখবেন আপনার আইপি করতে পারবে না, তখন হচ্ছে আপনার টাকাও ফেরত দিবে না। আর দিলেও দেখবেন আপনি 50,000 টাকা দিয়েছেন পাসপোর্টের সাথে, 20,000 টাকা দেখবেন রাইখে দিছে, 30,000 টাকা ব্যাক দিছে। আর অনেক ক্ষেত্রে দেখবেন আপনার টাকাও ব্যাক দিবে না। তো যারা আসবেন অবশ্যই হচ্ছে সিঙ্গাপুরে একটু বুঝে শুনে আসেন, কারণ বর্তমানে হচ্ছে আপনার বাংলাদেশের অবস্থা প্রচুর খারাপ। আর বর্তমানে যদি আপনি সিঙ্গাপুরে আসতে চান কোনো এজেন্সির মাধ্যমে, সেক্ষেত্রে হচ্ছে আপনি আসতে পারবেন হচ্ছে আপনার ধরেন 11 থেকে 11.5 লক্ষ টাকা আপনার হাতে রাখতে হবে যদি আনস্কেলে আসেন। আর যদি স্কেল করে আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ধরেন 12 থেকে 13 লক্ষ টাকা এমন হাতে রাখতে হবে। তো আমি মনে করি যে স্কেল করে আসেন সেক্ষেত্রে অনেকটা অনেকটা ভালো হয়। আর সিঙ্গাপুরে হচ্ছে আপনার এখন আপনারা যারা নতুন আসবেন, ঠিক আছে, তারা অবশ্যই চেষ্টা করবেন একটু পড়াশোনার লোক যারা আছেন তারা আসতে চেষ্টা করবেন। কারণ বাংলাদেশে যদি আপনি ধরেন 13 লক্ষ টাকা দিয়া 12 লক্ষ টাকা দিয়া স্কেল করে সিঙ্গাপুরে আসলেন, আসার পরে কিন্তু এখানে হচ্ছে আপনার CSOC একটা এক্সাম হবে সেফটির উপরে, ঠিক আছে। তো এটা থেকে হচ্ছে এটা প্রচুর হার্ড একটা এক্সাম, আপনার <clears throat> Bangla question আসে, এখানে অনেক ছেলে অনেকে ফেল করে, ঠিক আছে, দুইবার তিনবার অ্যাভেলেবেল আছে ফেল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ট্যাবের মাধ্যমে পরীক্ষা হয়, এই পরীক্ষাতে যদি আপনি ফেল করেন আপনার কেউই সিঙ্গাপুরে হচ্ছে আপনার রাখতে পারবে না, ঠিক আছে। তো কিছুদিন আগে হচ্ছে আমার একটা ফ্রেন্ডের আত্মীয় ছিল, ও চারবার ফেল করছে, ফেল করার পরে হচ্ছে ওরে ক্যান্সেল করে পারমিট দেশে ব্যাক পাঠাইয়া দিছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে ও যদি নেক্সট টাইম আবার সিঙ্গাপুরে আসতে চায় আইপির জন্য অ্যাপ্লাই করে, সেই ক্ষেত্রে হচ্ছে আইপি না হওয়ার একটা সম্ভাবনা থাইকা যায় এখানে। তো আপনারা যারা আসবেন অবশ্যই এই চিন্তা ভাবনা করে তারপর সিঙ্গাপুরে আসেন, কারণ এখানে আসার পরে এখন হচ্ছে আপনার এই CSOC এক্সামটা আছে, যে সেফটি এক্সাম, এটা প্রচুর হার্ড হয়। তো এটাতে যদি আপনি ফেল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার দেশে ব্যাক পাঠাইয়া দিবে। তো তিনবারও আছে পাশ করতেছে, আবার দুইবারও পাশ করতেছে, আবার একবারও পাশ করে। তো আসলে এটা সম্পূর্ণ হচ্ছে একটা ভাগ্য। আমার কিছুদিন আগে হচ্ছে এক্সাম গেছে, আলহামদুলিল্লাহ পাশ করছি। আবার কালকে হচ্ছে আমি এই <clears throat> আমার কোম্পানি হচ্ছে এ করাইছে আপনার হোয়াইট অ্যান্ড আপনার সরি ওয়ার্ক অ্যান্ড হাইট, আমার একটু কথা বলতে সমস্যা হতেছে, গলা ব্যথা, যার জন্য ওয়ার্ক অ্যান্ড হাইট একটা কোর্স আছে, এটা কোম্পানি করাইছে, আলহামদুলিল্লাহ এটাতেও পাস করছি। তো এই হচ্ছে বিষয়, আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসবেন অবশ্যই একটু বুঝে শুনে আসেন, কারণ এখানে অনেক টাকার একটা ব্যাপার। এই হচ্ছে বিষয়। আর আমি রোদ মানে দেখেন বৃষ্টির মাঝে দাঁড়ায় ভিডিও করতেছি, ঠান্ডা আমার প্রচুর, তারপরে বৃষ্টির মাঝে দাঁড়ায় ভিডিও করতেছি। আর আজকের ওয়েদারটা হচ্ছে আপনার প্রচণ্ডই হচ্ছে আপনার মেঘলা। তো আজকের গাইস ভিডিওটি এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।